আপনারা দেখছেন বার্তা এক নজর।
আদ্যাপীঠে আন্তর্জাতিক যোগ দিবসে শ্যামসুন্দর কোং জুয়েলার্সের যোগ ও ধ্যানের কর্মশালা। যোগ সরায় রোগ। বহু প্রাচীন এই প্রবাদটি আক্ষরিক অর্থ সত্যি। সুস্বাস্থ্যের চাবিকাঠি হিসেবে সেই আদিকাল থেকে যোগের গুরুত্ব অপরিসীম। আসলে যোগ হলো ভারতীয় ঐতিহ্যের এক বিশেষ ধরনের শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক অনুশীলনের প্রথা। যোগ চর্চার মাধ্যমে আমাদের শরীর, শারীরিক ও মানসিক স্বাস্থ্য শক্তিশালী হয়ে উঠতে পারে। এমন অনেক পুরনো রোগ রয়েছে যা একমাত্র যোগের মাধ্যমে নিরাময় সম্ভব, কারণ যোগ হলো মানুষ ও প্রকৃতির মধ্যে একটি যোগসূত্র। মনের প্রশান্তি ও উন্নতি স্বাস্থ্যের জন্য যোগ খুবই অপরিহার্য। আর এই চরম সত্যিকে উপলব্ধি করেই 21শে জুন সারা বিশ্বব্যাপী যোগ দিবস হিসেবে পালিত হয়। দিনটিকে বিশেষ উপযোগী করে তুলতে সমগ্র ভারতবর্ষ তথা বিভিন্ন দেশে যোগ শিবিরের আয়োজন করা হয়। শ্যামসুন্দর কোং জুয়েলার্স এমন এক প্রতিষ্ঠান যে সমাজের কাছে দায়বদ্ধ। তাই সমাজের কাছে অঙ্গীকার হিসেবে ও নাগরিকদের সুস্থ জীবনযাপনে উৎসাহ দিতে এই সংস্থার 21শে জুন বিশ্ব যোগ দিবস পালন করে। এই উপলক্ষে কলকাতার পবিত্র আদ্যাপীঠ মন্দির যোগ ও ধ্যানের ওপর কর্মশালার আয়োজন করা হয়, যেখানে যোগ শুরু হিসেবে সকলকে দিশা দেখান যোগী বিশ্ব। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণেশ্বরের আদ্যাপীঠের প্রাণপুরুষ মুরাল ভাই, দীপা মা, যোগী বিশ্ব, শ্যামসুন্দর কোং, ডিরেক্টর রূপক সাহা। এদিন বিকেল 3টেয় আদ্যাপীঠ মন্দিরের সভাগৃহে সব মিলিয়ে প্রায় 300 জন আবাসিক মেয়েদের ও বালিকা বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে এই কর্মশালার আসর বসে। সুবল সাহার রিপোর্ট, বার্তা এক নজর।
জিনিসকে রেখে অষ্টাঙ্গ এবং এই অষ্টাঙ্গ যোগটাকে আমাদের সারা দুনিয়ায় ছড়িয়ে দিতে হবে।
বিশ্বের দরবারে উপস্থাপন করে দেওয়া, তুলে ধরার কাজটা কিন্তু করেছিলেন বিবেকানন্দ।
বিশ্ব যোগ দিবসে বিশ্বযোগার তরফ থেকে আমি এই বার্তা সারা দুনিয়ায় ছড়িয়ে
অর্থাৎ একজন বাহক যিনি তাদের কর্মকাণ্ডকে বিশ্বের দরবারে পৌঁছে
স্যার, কোথায় কোথায় আপনি শেখান?
আমাদের রাসবিহারীতে, রাসবিহারী গুরুদুয়ারার পাশে, রাসবিহারী গুরুদুয়ারার পাশে বিশ্ব কেন্দ্র আছে।
দিয়েছিলেন। রবীন্দ্রনাথের কথা আমরা বলি, চোখের আলোয় দেখেছিলেন চোখের বাইরে। কিভাবে দেখেন? চোখটা বন্ধ করুন, আপনি কারোর একটা কথা ভাবুন, দেখবেন আপনার ব্যাক অফ the mind, তার মুখটা, তার শরীরটা চোখের সামনে ভেসে উঠছে, কিন্তু আপনার চোখটা তো বন্ধ।
এখানে সবাই এসে আমাদের যোগ শিক্ষা নিতে পারেন এবং সারা দুনিয়ায় আমাদের অনলাইন ক্লাস অ্যাভেলেবেল আছে। আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য প্রত্যেকে অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হতে পারে।
তাহলে চোখের আলোয় দেখছি, কিন্তু চোখের বাইরে যে রয়েছে তাকে দেখছি, চোখ বন্ধ করে।
আমাদের সোশ্যাল মিডিয়াতে আমাদের সঙ্গে যুক্ত হতে পারে এবং বিশ্বযোগাকে গুগলে সার্চ করলেও পাওয়া যায়।
এইটা অর্থাৎ ঈশ্বরের অস্তিত্বকে মানুষের সামনে পৌঁছে দেওয়ার যে কাজটা, যে তপস্যা, যে অধ্যায়ন রামকৃষ্ণদেব, সারদামণিরা করেছিলেন, ভারতের যুগপুরুষরা করেছিলেন, তাকে বিশ্বের দরবারে যিনি পৌঁছে
আমাদের সঙ্গে যুক্ত হন এবং সারা দুনিয়ায় আসল যোগকে ছড়িয়ে দিন। বিশ্ব যোগ দিবসে বিশ্বযোগার তরফ থেকে এই কথাই বলি।
স্যার, আপনার নামটা?
দিয়েছিলেন, তিনি হচ্ছেন স্বামী বিবেকানন্দ।
আমার নাম যোগী বিশ্ব।
তিনি কিভাবে করেছিলেন?
আর যোগাযোগ করবে সাইটগুলো একটু বলা যাবে?
সেখানে তাদের যোগের কথা এসেছে।
হ্যাঁ,
বিভিন্ন যোগের পর্যায়, কর্মযোগ, রাজযোগ,
আপনাদের সাথে যে যোগাযোগ করবে সেই সাইটগুলো।
আমাদের সঙ্গে যোগাযোগ করার সাইট আছে www.biswayoga.com, এটা আমাদের ওয়েবসাইট।
এই সমস্ত
এই ওয়েবসাইটে গিয়ে আমাদের সার্চ করলে আমাদের পাওয়া যাবে। আমি আরেকবার বলছি, www.biswayoga.com।
এই সমস্ত কিছু ছেড়ে দিয়ে